আমাদের আগামীকালকের রেসিপি হলো ওটের গোস।
আচ্ছা ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
নিচের ইয়াটা মুগটা সেই নেই, উপরেরটা ঠিক আছিল, অন্য উপরেরটা কোবাই ওকে।
স্বাস্থ্য ভাই থাকো, আমি গেলাম।
হ্যাঁ ভাই, গোসটা আপনার ওই উপরের রায় কোবাইলে ভালো হইতো, নিচেরটা ভোট ভালো না, পাতলা, উপরেরটা একটু তাজা মাজা আছে, মোটা।
হ্যাঁ
হ্যাঁ,
ওরে
মুগের উপরেরটা সেই ঠিক আছিল, পুরা গাছ ছায়াও একটা।
এই লোকে মাঝে মাঝে কি তা বলে,
ভাই এটা কিসের গোস ভাই?
ভাই এটা তো বিলিয়ের গোশ মনে হচ্ছে, কোপ দেওয়ার আগে কাইটে দিচ্ছে।
কোপ দেওয়ার আগে কাটে যাচ্ছে,
এই বুঝলেন তো, বলেন তো।
সন্দেহজনক লাগতেছে ভাই।
হুম,
আসলে কি এটা পিলের গোস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, রমজান মাসে মিথ্যা কথা বলতে নেই ভাই।
কিসের গোশের মতো দেয়া যায়?
এটা তো গরু গোস নাকি ভাই?
এরম লাগে না, গরু না, উট উট,
কিসের? ও উট। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আপনারা যদি সৌদি আরব আসেন, সৌদি আরব বলতে বিভিন্ন কান্ট্রিতে আছে, আরব কান্ট্রিতে, আমরা সৌদি আরব আছি তো তাই সৌদি আরবের কথাই বলতেছি।
তাহলে উট খাতে পারবেন
সৌদি আরবে আসবেন আর ওটার গোস সস্তায় পাইবেন, ঠিক আছে? যেমন বাংলাদেশে তো এগুলো আর পাওয়া যায় না সহজে, আর এই দেশে অ্যাভেলেবেল, আপনি বাসাতে বাইরে লিয়ে পাইবেন, বাসাতে বাইরে লিয়ে পাইবেন। তো আজকে এই নিয়ে রাখছি। তো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের আজকে সানরাইজ, আগামীকালকে আমাদের ঈদ। আজকে রাত আমরা ডিউটি যাচ্ছি, এখন ডিউটি যাচ্ছি, ডিউটি থেকে আসবো, গোসল গোসল টোসল করে হালকা পাতলা খানা টানা খেয়ে আমরা হেরাম শরীফে যাবো, মদিনায় নবীজির রওজা শরীফে।
মদিনায়।
ওখান থেকে নামাজ টামাজ পড়ে ফির বাসা আসে একটু রেস্ট করবো, রেস্ট টেস্ট করে পরে বিকালে কিংবা সন্ধ্যার টাইমে আমরা বাইরে বাইরে একটু ঘোরাফেরা করবো। আমাদের হয়তো বা 1-2 দিন ছুটি থাকবে, এই 1-2 দিন আমরা ঘোরাফেরা করবো। আর প্রবাসীদের ঈদ বলতে কিছুই নাই, আমাদের ঈদ বলতে আর কি একটু ঘুমাও এই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমামু।
বিদেশের বাড়িতে ভাই ঈদ বলতে কিছু নাই। আমাদের বহুত প্রবাসী ভাইয়েরা আছে, এই ঈদের দিনও ডিউটি করে, ঈদের দিনও তাকে বন্ধ নাই। যেমন আপনার এই যে মুদি দোকানদার আছে, হোটেলে কিছু লোক ভাই চাকরি করে, কিছু আবার ওই যে হেরামও যে হোস্টেল নেই কয় ভাই, ওই যে হাজি সাহেবেরা আইসা যে থাকে ওইসব ইয়ার এই জায়গায় আরবিতে ফন্দুক বলে, তো ফন্দুকের ওই ভাইয়েরা ছুটি পায় না ঈদের দিন, ওদের জন্য আমাদের খুব কষ্ট হয়, কিন্তু ভাই কিছু করার নাই, বিদেশ সবাই নিরুপায়। ঠিক আছে ভাই, ভাই এ নিয়ে রাখছি, আপনার শেষ বিদায়ের জন্য কিছু বলবেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমাদের ঈদ জন্য ভালো ভালো হোক, আল্লাহর কাছে শুক্রিয়া। আমরা যেন মদিনায় যাই
হুম, নবীজির রওজার পাশে ঈদের নামাজটা পড়তে পারি এবং নবীজির রওজা মোবারক একটু দেখার ইচ্ছা আছে।
ভালো।
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনারা আমাদের হ্যান্ডসেটের নর্মাল সেটের মোবাইলে ভিডিও করতেছি তো ভাই, তাই একটু গোলা গোলা, আমাদের অ্যান্ড্রয়েড না, তাই মানে আইফোন না যে ক্যামেরা ক্লিয়ার হইব।
ওই যে ভাই খালি ব্যাগ বেড়ে বেড়ে খালি দিচ্ছে নাই,
ওই যে আমার ওই আরেক ভাই আগে দিল এসে মোটর গোছ, এখন আবার কি চাউল টাউল লয়ে এসে সেমাই টেমাই লয়ে এসে। এই হলো আমার সিটাঙ্গা বড় ভাই, ওই দেন ওই ও ভাইও লয়ে এসে মোটর গোছ।
খালি দিচ্ছে রাশি পাগল।
তাহলে আমরা রাখতেছি, ভিডিও বড় হয়ে যাইতেছে ভাই, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
একটা নিয়ে দিতে মারি।
আজকে এতটুকুই। কাটার ভিডিওটা তো করলাম ভাই, আর বাকিটা পরে দেখা মনে হয়, রান্না কিভাবে রান্না করতেছে ওটা পরে দেখা মনে হয়। ওকে ভাই, আসসালামু আলাইকুম।